নিজের বত্রিশতম জন্মদিনে সারপ্রাইজে ভরা দারুণ একটা দিন পার করেছেন মডেল ও চিত্রনায়িকা bidya sinha mim. অভিনেত্রী নিজেই জানিয়েছেন সে কথা। পরিবারের সদস্যদের সারপ্রাইজ আজ করতে পারলেও বাকিগুলো ঘুণাক্ষরেও টের পাননি অভিনেত্রী। এবারের জন্মদিন তাই সে হিসেবে অন্যরকম কেটেছে মিমের। এগারো নভেম্বর গণমাধ্যমকে তেমনটাই জানালেন এ চিত্রনায়িকা। এ প্রসঙ্গে মিম বলেন, জন্মদিনের কেক কাটার আয়োজন শুরু হয় আগের দিন রাত বারোটা বাজার আগে। একের পর এক কেক এসেছে। পরদিন সকালে আবার কেক আসা শুরু হয়। রাতে যখন বাসায় ফিরে কেক কাটি তখন মনে হয়েছে ত্রিশটি কেক কাটা হয়েছে। মা, বাবা এবং সানির কেক যেমন কেটেছি, বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের পাঠানো কেকও কেটেছি। সবাই ভালোবেসে পাঠায়। এ ভালোবাসা আমার কাছে অমূল্য, অতুলনীয়। বিনোদন অঙ্গনে লাক্স চ্যানেল I superstar মিমের পথচলা সতেরো বছরের। সুন্দরী প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে পথচলা শুরু করা মিম নাটক, বিজ্ঞাপন চিত্র পেরিয়ে বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার চোদ্দ সালে খালিদ মাহমুদ মিঠুর জোনাকির আলো চলচ্চিত্রে অভিনয়ের জন্য যুগ্মভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনয় শিল্পী নির্বাচিত হন মিম। গেল কয়েক বছরের মধ্যে পরাণ এবং দামাল চলচ্চিত্রে অভিনয়ের জন্য বেশ আলোচিত এ নায়িকা। বর্তমানে বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের ফটোশুটের ব্যস্ত তারকা মিম। তিনি কসমেটিক্স পণ্য প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের শুভেচ্ছাদূত হিসেবেও কাজ করছেন। এবারের জন্মদিনের সবচেয়ে বড় সারপ্রাইজ এ প্রতিষ্ঠান থেকে পেয়েছেন বলেই জানিয়েছেন এ অভিনেত্রী।